হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হ্যাঁ, আপনাদের মাঝে ৫ শতাংশের একটি প্লট নিয়ে আসলাম। এটা দোসাইর, হ্যাঁ, দোসাইর পশ্চিমপাড়া, হ্যাঁ, দোসাইর পশ্চিমপাড়া স্কুল অ্যান্ড কলেজের পশ্চিমে আসতে হবে। এই হলো যে ফ্যাক্টরিটা, হ্যাঁ, পাশে একটি ফ্যাক্টরি দেখেন, হ্যাঁ, এটা গার্মেন্টস রাস্তার সাথেই। এই গার্মেন্টসের থেকে ১ মিনিটের মতো সময় লাগে প্লটে যেতে। হ্যাঁ, আমি ফ্যাক্টরিটা দেখিয়ে দিলাম। এই যে এই রাস্তার থেকে আপনি দুটি প্লট পর, এই রাস্তা থেকে দুইটি প্লট পর জমিটি, আমি জমিটিতে চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা প্লট, আশুলিয়া দোসাইর বলা হয়। আশেপাশে খুবই ঘনবসতি, শিল্প প্রতিষ্ঠান প্রচুর পরিমাণ ভরা, আর সব জায়গায় রাস্তাগুলো আছে, অনেক সুন্দর রাস্তা, যেটা আপনারা না দেখলে বুঝবেন না। আমি সরাসরি চলে যাচ্ছি প্লটে। হ্যাঁ, এই যে প্লটটি এই রাস্তা দিয়ে ২০ ফিটের একটি রাস্তা, বড় রাস্তা থেকে আবার ২০ ফিটের একটি রাস্তা চলে যাচ্ছি। জমির পরিমাণ ৫ শতাংশ। আমি প্রাইসটাও বলে দিচ্ছি, প্রতি শতাংশ ১২ লক্ষ টাকা করে, প্রতি শতাংশ ১২ লক্ষ টাকা করে। হ্যাঁ, মালিক নিজে সামনে ছিল, মালিকের সাথে কথা, আমি সরাসরি ওনাদের নাম্বার দিয়ে দিচ্ছি। এমদাদ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখেন, চতুর্মুখা বাউন্ডারি করা অনেক সুন্দর একটি প্লট। হ্যাঁ, অনেক সুন্দর একটি প্লট দেখেন, ধরতে গেলে স্কোয়ার, হ্যাঁ, কারণ প্লট লম্বা না, আপনি ধরতে গেলে স্কোয়ার প্লটটি অনেক সুন্দর একটি প্লট দেখেন, চতুর্মুড়া বাউন্ডারি করা, অনেক সুন্দর একটি বাড়ি হবে এখানে। এটা হলো ইস্টার্ন হাউজিংয়ের জায়গা। হ্যাঁ, ইস্টার্ন হাউজিং, মালিক নিজে বললো এটি হাউজিংয়ের প্লট, ইস্টার্ন হাউজিংয়ের জায়গা। যাই হোক, আমি বললাম যে তাহলে ওটা আমি বলে দিই, ইস্টার্ন হাউজিংয়ের জায়গা। এটা হলো দোসাই। এদিকে যা প্লটগুলো আছে সব ইস্টার্ন হাউজিংয়ের। হ্যাঁ, ইস্টার্ন হাউজিংয়ের জায়গা। উত্তরা অতি নিকটে, হ্যাঁ, গাবতলী উত্তরা বা গুদারাঘাট বা আশুলিয়া ব্রিজ একেবারে অতি নিকটে আপনার জায়গাটি, ওখান থেকে আসতে বেশিক্ষণ সময় লাগে না। হ্যাঁ, এটা হলো দোসাইর। আর পাশেই ফ্যাক্টরি আছে, ২০ ফিটের একটি রাস্তা, সামনের দুইটি প্লট পরেই আপনার এই জমিটি। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করব। প্রতি শতাংশ ১২ লক্ষ টাকা করে। তারপরেও আমি ডিসক্রিপশন বক্সে প্রাইসটা লিখে দিব, আর সরাসরি ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সামনে যে রাস্তাটা আছে রাস্তাটা একটু দেখি, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এই দেখেন, পাশে একটি ফুলের নার্সারি, বহুতলা ভবন হেলেস। হ্যাঁ, অনেকে ভিডিও করে মোবাইলটা কাইট করে যাতে কোথাও কোনো সাইনবোর্ড বা কোনো কিছু না দেখা যায়। হ্যাঁ, আমি আপনাদেরকে এই যে আশুলিয়া কলেজ রোড, এই দেখেন, এই যে ঠিকানাটাও দেখিয়ে দিয়েছি। এই যে আপনারা এখানে আসলে জমিটা পাবেন। এই দেখেন, এখানে প্রচুর পরিমাণ ঘর আর রাস্তা প্রচুর পরিমাণ। আশুলিয়ার এদিকে রাস্তার জন্য কোনো টেনশন করা লাগবে না, প্রত্যেকটা জায়গায় রাস্তা আছে। হ্যাঁ, প্রত্যেকটি জায়গায় রাস্তা আছে। এই যে গ্যাপে গ্যাপে যে বাড়িগুলো দেখেন, এই বাড়িগুলোর ভাড়া এখানে প্রচুর পরিমাণ ভাড়া ভাই। হ্যাঁ, এখানে না আসলে বুঝতে পারবেন না, অনেক ভাড়া। সামনে একটা ফ্যাক্টরি। হ্যাঁ, আপনি রুম করার সাথে সাথে ভাড়া হয়ে যাবে। এক একটা রুম শুধু নর্মাল রুমগুলো 4000 5000 টাকা করে ভাড়া। তাহলে ভালো থাকবেন।